বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, ধানের দাম প্রচুর বাড়ছে, প্রচুর বাড়ছে ধানের দাম। কোন ধান কত মন আজকের বাজারে জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন, ফলো করবেন, আমাকে সাপোর্ট দেবেন।
আমি রফিক প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের সঠিক তথ্য এবং উত্তরাঞ্চলের হাট বাজারের ক্রয় বিক্রয় ব্যবসা, স্টক ব্যবসা, সিজনের ব্যবসা, কোন সময় কোন পণ্যটি রাখবেন ইত্যাদি সঠিক তথ্যগুলো দিয়ে আসছি। আমি রফিক ব্যস্ততার কারণে ইদানিং আপডেট দেওয়া বন্ধ করছি। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমার সংগঠন থেকে নির্বাচন করে সাংগঠনিক সম্পাদক পদে বিপুল ভোটে জয় হয়েছি। আপনাদের ভালোবাসা দোয়া ছিল এবং আবারও হাট বাজারের তথ্য নিয়ে নেমে পড়ছি মাঠে। জি হ্যাঁ, আসছে যে বর্তমান বাদাম, ধান, গম, পাট, তারপরে আপনার হচ্ছে শুকনা মরিচ ইত্যাদি উত্তরাঞ্চলের যে বাজার হাটগুলোতে উঠতেছে সেই তথ্যগুলো জানাচ্ছি RK2TV এবং আমার রফিক সৈয়দপুর ফেসবুক পেজ এবং RK2TV পেজের মাধ্যমে। দর্শক, আজকে 19শে জুলাই 2024 রোজ শুক্রবার, নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপির হাট। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এছাড়া এই হাটে প্রতিদিন নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপির হাটে ধান ক্রয় বিক্রয় হয়ে থাকে এবং আমার এলাকার বড় ভাই চাচারা এই হাটে কিন্তু ধানের ব্যবসা করে থাকে। জি হ্যাঁ দর্শক, ধানের বাজার প্রচুর বাড়ছে, অনেকটা বেড়ে গেছে ধানের বাজার। ধানের আমদানিও কিংবা এখন বেশি হচ্ছে, কৃষকের ঘরে ধান আছে, আমদানিও তাই বেশি হচ্ছে, কৃষকরাও ভালো দাম পাচ্ছে। সেই দামটি আজকে 19শে জুলাই 2024 রোজ শুক্রবার জানাই। আবারও অনুরোধ করব, ভিডিওগুলো আমার দেখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন, আমাকে সাপোর্ট দেবেন। দর্শক, আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে 37.5 কেজিতে এক মণ। আপনার এলাকায় ধানের বাজার কত যাচ্ছে এক মণ অবশ্যই কমেন্ট করবেন, হয়তো ভালো হবে, কমেন্টটি অনেকে দেখবে। আপনার এলাকায় ধানের বাজার কত অবশ্যই কমেন্ট করবেন। নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে 37.5 কেজিতে এক মণ, এক মণ 28 শুকনা ধান যাচ্ছে 1150 টাকা, 60 টাকা, 70 টাকা।
ভাইয়া কি খবর, ধান বেচালেন?
এক মণ 28 শুকনা ধান 37.5 কেজি 1150 টাকা, 60 টাকা, 70 টাকা। এবং 29 শুকনা ধান 1130 টাকা, 40 টাকা। 29 শুকনা ধান 37.5 কেজিতে এক মণ 1130 টাকা, 40 টাকা। মিনিকেট ধানটি 37.5 কেজিতে এক মণ, মিনিকেট ধানটি 1180 টাকা, 90 টাকা। মিনিকেট ধান 37.5 কেজিতে এক মণ 1180 টাকা, 90 টাকা। হাইব্রিড মোটা ধান, হাইব্রিড মোটা ধানটি যাচ্ছে আপনার 1020 টাকা, 1030 টাকা, 37.5 কেজিতে এক মণ।
হ্যাঁ, অনেকে আবার কমেন্ট করবেন, রফিক ভাই জিরা ধানের বাজার কত যাচ্ছে? জিরা ধান ভাইয়া দিনাজপুরে খবর নিয়ে দেখতেছি 4600, 4700 এই দাম যাচ্ছে।
ধুয়ে আনছেন?
আপনার এলাকায় কত?
ধুয়ে আনছেন?
অবশ্যই কমেন্ট করে জানাবেন।